ফোন কাঁপছে, এদিকে দেখো একবার। আমার সঙ্গে ফ্রেমে আসো, পুরো অন্ধকার হয়ে গেল যখন এবার।
রাধে রাধে, আমি সঙ্গীতা। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এটা হলো আমাদের ওই বারোয়ারি kalipujo হয়, মায়ের পুজো হয়, তো সেটাই আজকের ব্লগে থাকছে। আমি সব জায়গায় ভয়েস দেব না, আমি চাই যে ঢাক ঢোল এটাও থাক আমার ব্লগের মধ্যে। না জানি আজ হয়তো মাকে দেখার সৌভাগ্য হয়েছে, সামনের বছর নাও হতে পারে। এতগুলো বছর আমার বিয়ে হয়েছে, কিন্তু আমি খুবই কম অ্যাটেন্ড করতে পেরেছি বরের কাজের জন্য, কারণ বর ডিউটিতে থাকে, ও ছুটি দেয় না, ও আসতে পারে না। আর আমি একা শ্বশুর বাড়িতে বর ছাড়া, ছেলের বাবা ছাড়া আনন্দ লাগে না, তাই আমরা যাই না। তো স্মৃতি থাক, কারণ বলা যায় না মানুষের জীবন আজ আছে কাল নেই। তো সেটাই আজকে শেয়ার করব। এখানে দেখছেন সকলে ডন্ডি দেয়, তারপরে কারো মনস্কামনা পূরণ হলে, অনেক পুরনো এই ঠাকুর মা অনেক জাগ্রত, যে যা চায় তাই নাকি পায় শুনেছি। তবে আমার কোনো কিছুই চাওয়ার নেই, মা যেন ভালো থাকে এবং সকলকে ভালো রাখে। কি আর চাওয়ার আছে এতটুকু জীবনে, এতটুকু বয়সে যা পেয়েছি এই অনেক। তো কোনো দেবদেবীর কাছে গেলে আমার আর কিছুই চাওয়ার থাকে না। যাই হোক, তো এখানে বাতাসা মাপ করে দেওয়া হয়, পাঠা বলিও হয়, যেটা খুবই খারাপ একটা জিনিস। অ্যান্ড ওটা তো আমি একা বন্ধ করতে পারবো না, যে মানতটা করছে সেই যদি এই মানতটা না করে তাহলেই হয়ে যায়। মানুষ কত নিচে নামবে জানার নেই আমার। যাই হোক, তো এখানে একদিকে হচ্ছে সেই মানুষটাকে বসানো হয় যাকে ওজন করে বাতাসা দেওয়া হবে, এবং সেই বাতাসাটা চারিদিকে কিন্তু ছড়ানো হয়, লজেস দেওয়া হয়, তো খুবই আনন্দ হয়।
রাত্রির প্রায় 12টা 12:30, তো এটা ব্রাহ্মণ কাকুই ঠিক করেন, তখন থেকে পুজোটা শুরু হয়। 5টা 6টা পর্যন্ত পুজোটা হয়, 4:30 মতো পুজোটা হয়, 5টা 6টা না। তারপরে কিন্তু সেই পরের দিন সকালে কিন্তু মাকে আবার জলে দিয়ে আসে, বিসর্জন হয়ে যায়। আর যেহেতু এটা বারোয়ারি পুজো বলেছিলাম, দেখুন অনেক ভোগ প্রসাদও পড়েছে এবং সকলে আছে এখানে। জানেন তো দুর্গা পুজোও হয়, কিন্তু ওই যে বললাম বর ডিফেন্সে থাকার কারণে তো আমাদের ফেস্টিভ্যাল বলে কিছু হয় না। লাকিলি যদি কোনোটা আমরা পেয়ে যাই আমরা সেটাই অ্যাটেন্ড করতে পারি, সেখানেও আমরা আসতে পারি না। এগুলো খুব খারাপ লাগে, বাইরে জায়গায় এইভাবে আমরা পড়ে থাকি। যাই হোক, মন খারাপ না, মন খারাপ তো যদি হয় সেটা মায়ের জন্য হওয়া উচিত। তো মাকে এখানে বরণ করা হয়ে গেছে এবং সকল ভক্ত মাকে নিয়ে পুরো টানাটানি করছে দেখুন এখানে, মানে একটু প্রণাম করবে বলে। তো তারপর মাকে নিয়ে চলে যাবে। আর মায়ের পেছনে আমরা সবাই যাব। আমার বর এখানে নেই, সে ঘুমাচ্ছে, আমার ফ্যামিলির কেউই আসেনি, সবাই পুজো টুজো দিয়ে ভোর পর্যন্ত থেকে চলে গেছে। যেহেতু আমি গান বাজনা এই জিনিসগুলো বা ভগবানকে বলুন জানি না কতটুকু করতে পারি, আমি ভালোবাসি বা চেষ্টা করি তাদের একটু সেবা করার, তো সেই জন্য কি আমি যাই ওখানে ওদের সাথে। আমি একাই গিয়েছিলাম এবং প্রায় ভোর সকাল হয়ে যাওয়ার পর তখন বর সঙ্গে গিয়েছিল, সেটা আপনারা আগেই দেখতে পারবেন, কারণ আমি এই মুহূর্তগুলো সত্যি খুব মিস করি এবং খুব ভালোবাসি। kalipujo র দিন আর রাতটা এইভাবেই আমি কাটালাম। কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে, আমাদের মাকে কেমন লাগলো সেটাও তোমরা জানাবে। আর নতুন যদি কোনো বন্ধু হয়ে থাকে আমার পরিবারে, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিও আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। রইল তোমাদের জন্য অনেক ভালোবাসা, অনেক আদর। এবং আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। বাড়ি যাচ্ছি, মানে এখন ব্যান্ডেলের উদ্দেশ্যে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।